সেদিনই যে তোমার সাথে শেষ দেখা হবে ভাবিনি। আমাদের সম্পর্কটা যে এভাবে শেষ হয়ে যাবে কল্পনাও করিনি। পরিবারের সবার কাছে ছোট হয়ে গেছিলাম, সবার কাছে। মনে হচ্ছিল যেন সেটাই জীবনের শেষ দিন। আত্মহত্যারও চেষ্টা করেছি। মনে পড়ে তোমার সেই দিনগুলোর কথা? প্রতিদিন তুমি আমাকে বাসে উঠিয়ে দিতে। বাস ছেড়ে দিলেও দুজনের চোখাচোখি কিন্তু থেমে থাকতো না। রাস্তার যে প্রান্তটা পর্যন্ত আমার মুখটা স্পষ্ট দেখা যেত, সে প্রান্ত পর্যন্ত তুমি তাকিয়ে থাকতে। জানালা দিয়ে মুখ বের করে আমিও তোমাকে দেখতে থাকতাম। ধীরে ধীরে তুমি অস্পষ্ট হয়ে যেতে। মনটা খুব খারাপ হয়ে যেত আমার। সাথে সাথেই তুমি ফোন দিতে, বলতে,
বোকা মেয়ে, এটা তো পথের সাময়িক দূরত্ব। আমি তো আছি তোমার সারা জীবনের পথ চলা হয়ে। এবার একটু হাসো।
আর এখন নিজেকে কাচের দেয়াল ঘেরা পুতুলের মতো মনে হতো। আর এই কাচের দেয়ালটাকে মনে হতো তোমার ভালোবাসার আবরণ। খুব জানতে ইচ্ছে করে সেই অনুভূতিগুলো কি আজও অবশিষ্ট আছে তোমার মধ্যে? সিগারেট খাওয়া শুরু করে দিয়েছ? বাহ, কত তাড়াতাড়ি বদলে গেছো। সেদিন অভ্র আমাকে কি বলছিল জানো?
মামুনি, তুমি কি বাইরে যাবা? আসার সময় দুইটা মেহেদি কিনে আনবা।
দুইটা মেহেদি দিয়ে কি করবা বাবা?
একটা ঈদের জন্য আর একটা তোমার বিয়ের জন্য। বিয়ের তো বেশি দিন বাকি নেই, নতুন জামাও তো কিনতে হবে।
অভ্র ছোট্ট একটা বাচ্চা, ও বুঝেই না বিয়ে ব্যাপারটা আসলে কি। জানো, ওর কথা শুনে মনের মধ্যে এক অজানা ঘূর্ণিপাকের সৃষ্টি হয়েছিল। বারবার মনে হচ্ছিল এ কোন মুহূর্তে জীবন দাঁড় করালো আমাকে। আমি আজ অবুঝ ছোট্ট একটা বাচ্চার সরল কিছু প্রশ্ন উত্তর দিতেও অক্ষম।
আচ্ছা, সেদিন যখন দেনমোহর নিয়ে দুই পরিবারের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল, তখন তুমি কোথায় ছিলে? কেন জোর গলায় কিছু বলনি? কেন চুপ করেছিলে? সামান্য দেনা পাওনার জন্য?
আসলে সেদিন আমি অন্য রুমে ছিলাম, পুরো বিষয়টা আমার জানা ছিল না। জানলে অবশ্যই এমনটা হতে দিতাম না, ট্রাস্ট মি।
আর এখন
এখন আর কোনো কিছুই সম্ভব না। বেটার হয় তুমি সবকিছু ভুলে যাও।
ভুলে যাব কিভাবে? তুমিই বলো। রাগ অভিমান যত যাই হোক না কেন, আমাদের চা খাওয়ার পর্বটা কোনোদিনই মিস করতাম না। তুমি তো মনে হয় এখন চা খাওয়াই ছেড়ে দিয়েছো। দুজনে একসাথে চা খাওয়ার মুহূর্তগুলোর অনুভূতি এক কথায় অসাধারণ ছিল।
আজ আমার মিসেস আমার সাথে চা খাবে না?
না, আমি আমার মিস্টারের সাথে চা খাওয়ার মুহূর্তটা কবে মিস করেছি শুনি? কেন যেন খুব মিস করি মুহূর্তগুলো, খুব। চায়ের কাপে তোমার উষ্ণতা অনুভব করতাম, আর এখন গরম চায়ের কাপ থেকে উড়ে যাওয়া ধোঁয়া মনের অনুভূতিগুলোকে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু কষ্টগুলোকে নিয়ে যেতে পারছে না। তুমি কখনোই আর জিজ্ঞেস করো না, কখনোই জানতে চাও না। একা একা চা খেতে কেমন লাগে আমার এখন। বাবা সেদিন নিজে ইচ্ছে তো এমনটা করতে চাননি।
তাই?
তুমিই বলো, বউয়ের সাথে নিজের মেয়েকে দেখে কোনো বাবা কি চায় তার মেয়ের বিয়েটা ভেঙে যাক?
তাহলে সেদিন তোমার বাবা আমার পরিবারকে তোমাদের বাড়ি থেকে বের করে দিয়েছিল কেন? আমার বাবা মা কি এতই ছোট? আমার পরিবারে কোনো ভ্যালু নেই তোমাদের ফ্যামিলির কাছে?
নিজের মেয়েকে নিয়ে যেখানে দেনমোহরের নামে দর কষাকষি হচ্ছে, সেখানে আমার বাবা কিভাবে এসব মেনে নিতেন?
আমার মেয়েকে নিয়ে দরকার খুশি, এরকম স্টুপিড একটা ফ্যামিলিতে আমি আমার মেয়েকে বিয়ে দেবো, ওরা ভাবলো কি করে?
ও আচ্ছা, দর কষাকষি। তার মানে তুমি বলতে চাচ্ছ আমার বাবা মা তোমার বাবা মার কাছ থেকে তোমাকে বাজার থেকে কিনে নিয়ে আসতে চেয়েছিল?
পাত্রপক্ষ যখন দেনমোহরের জন্য বিয়ে ভেঙে দিয়ে চলে যায়, তখন মা বাবার মনের অবস্থাটা কি হয় জানো তুমি?
জানতেও চাই না।
বাবাকে দিয়ে শেষ পর্যন্ত মাফও চাওয়ালে, তারপরেও খুশি ছিলে না।
সেদিনের কথা আর কোনো বলে লাভ নেই, বাদ দাও। বাড়িতে আমি অনেক বুঝিয়েছি, চেষ্টা করেছি, বাবা মার এই বিষয়টি নিয়ে এগোতে চাচ্ছে না। বাবা মার চাওয়াটাই মেনে নেওয়া উচিত আমাদের। তাতে তুমিও সুখে থাকবে, আমিও।
তুমি কি সত্যিই হারিয়ে যাবে আমার জীবন থেকে? আমার ঘর, বারান্দা, চায়ের কাপে ধোয়ানো স্নিগ্ধ ভালোবাসাগুলো সবই তুমি অন্য কাউকে দিয়ে দিবে?
I have to, আমার কিছু করার নেই।
প্লিজ তুমি চেয়েও না, থাকো। তোমার ভালোবাসা অনুরণন হয়ে বারবার ফিরে আসছে আমার কাছে। আমরা দুজনে একসাথে একটু একটু করে সব অন্ধকার দূর করে নেব। জানি অনেক কষ্ট হবে, তুমি তো থাকবে। তোমার হাতটা শক্ত করে ধরে রাখতে চাই, প্লিজ তুমি হাতটা সরিয়ে নিও না।